আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সোয়াগ হেরিটেজ থেকে খুব সুন্দর কিছু কট সেটের কালেকশন নিয়ে। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই কাপ্তান কটসটা। এটা কি সাইজ আছে না ফ্রি সাইজ হয়?
এটা ফ্রি সাইজ।
এটা ফ্রি সাইজ হয়, তাই না? এটার সাথে সালোয়ারটা একটু দেখাবো। এটা হচ্ছে পিওর কটন কাপড়ের মধ্যে আছে, শর্ট প্যাটার্নে থাকবে। আর এটার সাথে সেম প্রিন্টের সেম কাপড়ের কটন কাপড়ের একটা প্যান্ট কাট সালোয়ার হবে। কালার দেখাবো। এগুলো আপনার একদম মানে বিয়াল্লিশ পর্যন্ত বডি যাদের তারা পড়তে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করতে পারবেন। এটার সাথেও তো সেম সালোয়ার না? এটার দাম কত পড়বে?
জি। এগুলো প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুন্দর কোয়ার্ড সেটটা। এটা দেখেন সেম পাঁচশো পঞ্চাশ টাকায় কটনের কট সেট ভিউয়ার্স, তা আবার কাপ্তান স্টাইলে। আর এত কিউট এটার সেটিংটা, কারণ এটা শর্ট প্যাটার্ন তো আপনার শর্ট ঠিক বলে ভুল হবে, সেমি লেন্থের মধ্যে। আপনার এটা ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ লেন্থে, সাথে খুব সুন্দর একটা প্যান্ট আছে, পরলেও খুবই ভালো লাগবে। প্রাইসটা একই থাকছে না?
হ্যাঁ, প্রাইস
এই যে কাপ্তান কোর্সের মধ্যে আরো কালেকশন আছে, আজকে দেখাবো। আজকে তিনটা ডিজাইন মোটামুটি আছে কাপ্তান কোর্সের। এই যেটার সাথে আপনারা আরেকটা কালার পাবেন এবং সেম সালোয়ার পাবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র, নেক্সট কাপ্তান দেখাই ভাই, ওই যে নিচেটা কাপ্তান, হ্যাঁ প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তাই না?
পাঁচশো পঞ্চাশ।
নেক্সট ডিজাইন আপনাদেরকে যেটা দেখাবো, দেখেন এটার মধ্যেও কিন্তু অনেকগুলো কালার হবে। প্রিন্টটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, এই যে প্রত্যেকটা দেখেন কটন কাপড় এবং এখানে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, সাথে সেম সালোয়ার। দামটা পড়বে সেম পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স এরকম একটা কটসেট পাচ্ছেন, একদম ইউনিক ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সেম।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি পাঁচশো পঞ্চাশে দেখেন, সাথে সেম সালোয়ার পাবেন, সেম প্রিন্টের। এই যে এটা আরেকটা আছে, প্রাইস সেম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার। দেন আরেকটা আছে কাপ্তান, মনে হয় দুইটা ডিজাইনে আসে না? হ্যাঁ কাপ্তান মেবি দুইটা, হ্যাঁ প্রাইস সেম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে কটনের এই সুন্দর কটসটা, এটা হচ্ছে কামিজ প্যাটার্ন। আর এই কামিজের লেন্থটা আপনার প্রায় আটত্রিশ উনচল্লিশ চল্লিশ এরকম লেন্থের মধ্যে। হ্যাঁ এটার সাথে সালোয়ার আমরা দেখাবো। আর সাইজ হবে এগুলো হচ্ছে ছত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ না চুয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
এই যে এটা আরেকটা আছে কালার, খুবই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আপনারা কটন কুর্তি নেন বা কাপ্তান কস নেন, যেটাই নেবেন, কুর্তি কস বা কাপ্তান কস যেটাই নেবেন, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা একটা কালার আছে, সাথে সেম সালোয়ার, দামটা কি মাত্র পাঁচশো পঞ্চাশে। এইটা দেখেন, এটা হালকা একটা বেগুনি কালার, সেম দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কালার মাস্টার্ড কালার, একই দাম পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ডিজাইনটাই চলে যাব। এটা আরেকটা খুব সুন্দর কর্স, এটাও কিন্তু সেমি লেন্থের মধ্যে। সেমি লেন্থ বলতে কি এটা ছত্রিশ আটত্রিশ এরকম লেন্থ, গলায় প্যানেল করা, দেন হাতে এরকম প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ারটা প্যান কাটিং। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ। প্রত্যেকটার সাথে সেম সালোয়ার হবে, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও সেম দাম পাঁচশো পঞ্চাশে। নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে দেখেন, অনেকগুলো কালার হয় পাঁচশো পঞ্চাশে। দেন আরেকটা থাকছে এটা সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার। ভাই ওই ডিজাইনটা দেখান, নতুন আরেকটা শার্ট স্টাইলের কর্স আছে, এইটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এটা শার্ট স্টাইলে। হ্যাঁ দেখেন এটা কিন্তু বাটনগুলো সম্পূর্ণ ওপেন করা যাবে, শার্ট স্টাইলে আছে। হাতাটা হবে এগুলো প্রত্যেকটারই থ্রি কোয়ার্টার হাত, এটার সাথে সালোয়ারটা থাকবে সেম কাপড়েরই প্যান্ট কাট সালোয়ার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম পাঁচশো পঞ্চাশ টাকা। দেন আরেকটা হবে হালকা একটা বেগুনি কালার, সেম সালোয়ার দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট থাকবে হচ্ছে এই কালারটা দেখেন, হাইনেকের মধ্যে, দামটা সেম পাঁচশো পঞ্চাশের, সাথে সেম সালোয়ার। এইটা একটা কালার আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কর্স পাচ্ছেন, সো এগুলো কিন্তু মিস করা যাবে না। অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুন্দর কর্সেট গুলো কিন্তু পেয়ে যাবেন। এটা আবার আলাদা ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে আপনার বেস কালার হোয়াইট থাকবে, প্রিন্টের কালার চেঞ্জ হবে। এটা শুধু সালোয়ার থাকবে সেম, সাইজ একই। ভাই এটা কি চুয়াল্লিশ পর্যন্ত না ছিচল্লিশ পর্যন্ত সাইজ? এটা মেবি ছিচল্লিশ নাকি চুয়াল্লিশে, সরি চুয়াল্লিশ পর্যন্তই হবে।
এটা চুয়াল্লিশ, চুয়াল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডির আপুরা নিতে পারবে। এটার দাম পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
তাদের মূলত দুইটা সাইজ হয়, চল্লিশ চুয়াল্লিশ। হ্যাঁ এখন ছত্রিশ আটত্রিশ চল্লিশ যারা, তারা কিন্তু এই যে চল্লিশটা নিতে পারবেন, আর যারা হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ তারা তো চুয়াল্লিশটা নিয়ে নেবেন। প্রাইস সেম থাকছে। এটা অনেক সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর ফতুয়া স্টাইলের কর্স, ঠিক আছে, প্রাইস একই থাকছে। এটা আরেকটা আছে দেখেন, প্রাইস একই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে সাথে সেম সালোয়ার। সো ভিউয়ার যারা এই কালেকশন গুলো নিতে চান চলবেন হচ্ছে সোয়াগ হেরিটেজ ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে একাত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।